তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু দাও দাও করে আগুন জ্বলছে। তো এই আগুন কেন জ্বলছে, কি কারণে এই আগুন লাগলো, সে বিষয়ে কিন্তু কথা বলতে চলেছি। আর আজকের এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, যাতে করে আপনারা সজাগ সতর্ক হয়ে চলতে পারেন, সাবধানতার সাথে চলতে পারেন এবং বিপদ এড়িয়ে আপনারা চলতে পারেন, সেজন্য এই ভিডিওটি আজকে করা। তো কিভাবে এই আগুন লাগলো দেখুন। গ্রামের একজন মহিলা, উনি রান্নাঘরে রান্না চাপিয়ে দেওয়ার পর চলে গেলেন সরষার তেল আনতে দোকানে। তো স্বাভাবিকভাবেই দোকানে ভিড় থাকার কারণে কি হয়েছিল জানেন, একটু লেট হয়ে যায়। আর উনি যেহেতু রান্না চাপিয়ে দিয়ে গেছেন, সেই হিসাবে ওই জ্বালানি থেকে সমগ্র রান্নাঘরে আগুন লেগে যায় এবং ওই আগুনটি ছড়িয়ে যায় পাশের জ্বালানির গাদাতে। এর ফলে ওনার ওই যে রান্নাঘর প্লাস জ্বালানির যে গাদাটা, সেই গাদাতে পুরো কিন্তু দাও দাও করে জ্বলতে থাকে। তো একটাই কথা বলার, আপনারা যখন রান্না চাপাবেন তখন আর আপনারা কিন্তু ওই রান্না শেষ না হওয়া পর্যন্ত কোথাও যাবেন না, বা গেলেও কাউকে বসিয়ে রেখে তারপর যাবেন, যাতে করে আপনার সাথেও সেম ঘটনাটি আর না ঘটে। দেখুন, যদি আজকে উনি কাউকে বসিয়ে রেখে যেতেন তাহলে কিন্তু এই ঘটনা ওনার সাথে ঘটতো না। তো আপনারাও এইভাবে কিন্তু রান্না চলা অবস্থায় দোকান করতে যান, বাজার করতে যান, তো এটি আর করবেন না। কিছুদিন আগেই তো দেখেছিলেন যে বাংলাদেশের কক্সবাজার পুরো কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছিল, ছাই ছাড়া আর কিছুই সেখানে পাওয়া যায়নি। তো আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটি দেখে আপনারা যদি কিছু পেয়ে থাকেন তো সেটি আপনারা কিন্তু শেয়ার করবেন, এই আশা রাখছি। আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।